নদী রে, ও নদী রে, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল।
আজকেও চলে আসলাম এই জায়গাটায়। আজকে খুবই নীরব এই জায়গাটা, আজকে কোনো লোকজন নাই। সাথে আসছে আমাদের নুরুল ভাই। নুরুল ভাই ওইখানে একটু কথা বলতেছে, যাক এর ফাঁকে আমি একটু ভিডিও করতেছি। আসলে এইখানে আমার বাসার থেকে বেশি সময় লাগে না, তার জন্য আসলাম। এখানে একটু আবহাওয়াটা ভালো লাগে, বাতাসটা খুবই ভালো লাগে, তার জন্য এইখানে সময় পাইলে একটু চলে আসি আর কি। এখানে আসলে দেখার কিচ্ছু নাই, যেহেতু আসছি এখানে তাই ভাবলাম একটা ভিডিও করি আর কি। আর সামনে আমাদের নুরুল ভাই আছে, নুরুল ভাইয়ের সাথে একটু কথা বলবো যে নুরুল ভাই আসছে বাড়ির থেকে। বাড়ির থেকে আসার পর নুরুল ভাইকে কোথাও নিতে পারি না, কিন্তু নুরুল ভাই আমাকে অনেক জায়গায় নিয়ে যায় বাড়িতে গেলে। আজকে একটু সময় পাইছি, তার জন্য আমি নুরুল ভাইকে নিয়ে আসছি। এখন নুরুল ভাই বলছি যে নুরুল ভাই আপনি কি খাবেন, দেখি নুরুল ভাই কি খাওয়াইতে পারি। নুরুল ভাই চলে আসলাম তো আবার এইখানে, আপনার তো কোনো সময় কিছু খাওয়াইতেও পারি না বা কোথাও নিতেও পারি না। আজকে এখানে একটু সুযোগ সময় পাইছি, তার জন্য এখানে নিয়ে আসছি ভাই। একটু বলবেন না কোনো কিছু ভাই?
শোনা
নুরুল ভাই,
আইসি আমার ভাই আইছে আমার সাথে।
ও ভাই ভিডিও কিন্তু হয়ে গেছে ভাই, বুঝছেন ভাই। যাক, আমাদের বড় ভাই বাড়ির থেকে আসছে, কোনো সময় আগে আসলো বাইরের ভাইকে নিয়ে ঘুরতে আসতে পারি না।
আমার মুখের দেই ভাই করার জন্য
আজকে আসলাম এইখানে বড় ভাইকে নিয়ে ঘুরতে। ঘুরতে আসি না, এইখানে প্রায় সময় আসি। যাক, বড় ভাইকে একটু চা খাওয়াইলাম। এখন চলে যাবো, দেখি বড় ভাই কি খায়, কি খাইতে চায়, কারণ কোনো সময় বড় ভাইকে কিছু খাওয়াইতে পারি না। গ্রাম থেকে শহরে আসার পর আজকে চেষ্টা করব নুরুল ভাইকে কিছু খাওয়ানো।
ভাই দেখা যায় দেখা যায়
নুরুল ভাই আছেন আপনি? ভাই এই জায়গাটা সত্যি কেমন লাগতেছে ভাই?
ভালোই লাগতেছে ভাই, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর সত্যি।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে সত্যি, বাতাসটা খুবই ভালো লাগতেছে। হ্যাঁ
ফাঁকা জায়গা তো, এই জন্য প্রচন্ড বাতাস।
নুরুল ভাই, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাবো চলে যাবো।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা এখন চলে যাবো।
আর কি খাবেন ভাই আপনি? ভাই আজকে আপনারা খাওয়ামো ভাই, কি খামো?
হুম, হ্যাঁ ভাই, ফুচকা ফুচকা।
ফুচকা খাওয়ামো ভাই, ফুচকা ফুচকা। হ্যাঁ, জাল করে আপনার ফুচকা খাওয়ামো। হ্যাঁ? আর টক চা খাইবেন? তেঁতুল চা? তেঁতুল চা, আচ্ছা তেঁতুল চা অবশ্যই খাওয়ামো।
হ্যাঁ ভাই, টক চাই তো খাইতে হবে।
নুরুল ভাই যখন আমি বাড়িতে যাই তখন আসলে নুরুল ভাই আমাকে অনেক জায়গায় নিয়ে যায়, মোটরসাইকেল দিয়ে, বাইক দিয়ে। আজকে গ্রামের বাড়ি থেকে নুরুল ভাই আসছে, শহরে আসছে, তার জন্য একটু সময় পাইছি নুরুল ভাইকে নিয়ে আসলাম আর কি একটু চা খাইতে। বা আমাদের বাসার পাশে একটা তুরাগ নদীর পাশে এই এই ব্রিজটা হইছে, একটু হাঁটা চলার জন্য, তার জন্য নুরুল ভাইকে নিয়ে আসছি। নুরুল ভাই,
হুম, বলেন ভাই।
এই নদীর পাড়ে আইছেন যেহেতু একটা গান গান। আপনি তো গান পারেন ভালো ভাই। হ্যাঁ, আর যেটুকু একটু গল্প দুই তিন সেকেন্ড আর কি, দুই এক কলি কন ভাই, কন আর একটু কন, বেশি কয়া লাগবে না, এক মিনিটও না, খালি একটা কলি করবেন শুধু।
এখন হঠাৎ করে কি সবকিছু মনে আসে? নদী রে ও নদী রে, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
হয়েছে তো? বাহ, খুবই সুন্দর চমৎকার গান গাইছে নদীর পাশে এসে, তুরাগ নদীর পাশে। তাও আবার আমরা তুরাগ নদীর পাশে আছি, তার জন্য নুরুল ভাই একটা গান গাইছে, খুবই সুন্দর একটা গান গাইছে। নুরুল ভাই, আপনি সত্যি অনেক সুন্দর গান পারেন ভাই।
হুম,
তাহলে আমরা চলেন বাসার উদ্দেশ্যে যাই, আবার তো যাওয়া লাগবে তো আরেক জায়গায়, প্রায় সময় হয়ে গেছে।
আমরা হ্যাঁ। হুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।